এই সুযোগটা হচ্ছে ছাত্রদের জন্য, মাদ্রাসা স্টুডেন্টদের জন্য। তারা আমার দোকানের আশেপাশে যারা আছে অনলি 1700 টাকা হলে ব্যবসা শুরু করতে পারে। পিকে ফাইন জমজম 2 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে। এই ফ্যাব্রিক্স একবারে এই বছরে নতুন, এই মাসের নতুন, এই এক ঘন্টার ভিতরে নতুন।
এই ফেব্রিক্সটা
এই ফ্যাব্রিক্স ফুললি নতুন, এটা ফ্যাব্রিক্স গ্যারান্টি আমার ছাড়া কোথাও পাওয়া যাবে।
আচ্ছা,
আলী ভাইয়ের দাম ওই দোকানের দাম সেম, তাহলে আপনাকে ওইখান থেকে ওই মাল ওই মেমুটা, আমার মাল আমার মেমুটা নিয়ে আসতে হবে। আপনাকে সুসম্মানের সঙ্গে টাকা রিটার্ন, টাকা রিটার্নের সঙ্গে আপনার সময়ের মূল্য দিতে পারবো না, গাড়ি ভাড়া টাকাও রিটার্ন দেবো। এখানে এরকম করে বই নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে, এগুলা মানে ভালো আর দামে কম।
অরিজিনাল পাকিস্তান।
আমি
আমরা অনেকে চকলেট কেক বলি। দেখেন কি সুন্দর একটা ডিজাইন আছে, একদম অল ওভার আপনারা পাচ্ছেন সিকোয়েন্সের কাজ, 1 mm 0 mm মাল্টি সুতা, মাল্টি জরি, বিভিন্ন ধরনের আপনারা কাজ এখান থেকে পেয়ে যাচ্ছেন। দেখ আমাদের কাছ থেকে আপনারা অনেক কম দামে নিতে পারবেন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র পাইকার উদ্দেশ্যের জন্য। এইগুলা প্রোডাক্ট আপনারা বাইরে যারা বিভিন্ন শোরুমে বিজনেস করে তাদের আমি নাম বলছি না, তবে অনেক সুনামধন্য এলাকা থেকে আমাদের এগুলা প্রোডাক্টগুলো পারচেস করে তারা অনেক প্রফিটে সেল করছে।
650 টাকা দিয়ে আলী ভাইয়ের মিলের মালটা শুরু হয়, আর 1300 টাকা পর্যন্ত আলী ভাইয়ের মিলের মাল পাওয়া যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, আর আমার সঙ্গে রয়েছে আমার শ্রদ্ধেয় বড় ভাই আলী ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামতের ভিতরে আছি
মাশাআল্লাহ, প্রচুর থ্রি পিসের কালেকশন। নতুন কি কালেকশন চলে আসে ভাইয়া?
ভাই। নতুনের তো আলহামদুলিল্লাহ শুরু আছে, এর বিকল্প শেষ নেই। জিনিসটা হচ্ছে আমরা বর্তমান ইদানিং পাকিস্তান অরিজিনাল থ্রি পিসগুলো নিয়ে কাজ করে থাকতেছি। আপনারা অরিজিনাল পাকিস্তানি যাদেরকে লাগবে, অথবা অরিজিনাল ইন্ডিয়ান, অথবা আমার নিজস্ব মিলের মাল যদি কোনো ভাইকে লাগে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এটা ঠিকানা অত্যন্ত সহজ। আমার কোয়ালিটিগুলো একটু তো দেখতেছেন, আর ঠিকানাটাও দেখায় দাও। বাড়ী নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। যারা পাইকার নিবে, যারা অনলাইন অফলাইনে হোলসেল ব্যবসা করবে, তাদের জন্য ফেমাস সিল্ক এখানে আসলে আপনারা উপকারিত হবেন।
ইন্ডাস্ট্রিজ
এগুলা পণ্য অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে, এগুলা মানে ভালো আর দামে কম।
অরিজিনাল পাকিস্তান।
আমি এইটুকুই বলে দিই, আপনারা হয়তো হোয়াটসঅ্যাপে আমাদের থেকে নাম নিতে দামগুলো জানতে পারবেন, কিন্তু সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত অনলাইন সার্ভিস আমরা দিয়ে থাকি।
আপনারা সমস্ত যে জায়গা যাচাই করে হয়তো আমার দোকানে আসেন, না হলে আমার থেকে যাচাই করে ভিন্ন জায়গা যান, যেখান থেকে ইচ্ছে হালাল টাকা আপনি সেখান থেকে কেনাকাটা করেন, আপনার টাকা সেফটে থাকবে। আর এইরকম ইন্ডিয়ান মালের বইগুলো আমরা আমাদের থেকে পাবেন।
ইনশাল্লাহ। ওকে,
যারা বই নিয়ে ব্যবসা করতে চায়, এই যে বইগুলা কোয়ালিটিগুলো আপনারা এভাবে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা, এরকম এই সব ক্যাটালগ নাকি?
দেখো খুলে দেখাও, এই যে আমি দেখাচ্ছি, দেখো কেমন লাগে।
আচ্ছা, এই যে দেখেন অসাধারণ একটা কালেকশন।
একবারে একটা দোকানে সাজানোর জন্য যত কোয়ালিটি যত প্রকার মালগুলো লাগে সব মাল আলী ভাই এখানে পাওয়া যায়।
জি আচ্ছা, এ হচ্ছে
আলী ভাই মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। এটা হচ্ছে সালোয়ার কাজ করা, আর খুবই এটা পাকিস্তানি মালের কোনো ইয়ে নেই, বিকল্প মানে ইয়ে নেই, একবারে কোয়ালিটি ফুল জিনিস।
সম্পূর্ণ দেখেন কাজ করা চিকেন নাকি?
এটা চিকেন কারি, আর এটারই ওড়না, দেখো কোয়ালিটি কেমন লাগে।
আচ্ছা, একেবারে প্রিমিয়াম একটা ওড়না দেখেন, চমৎকার
ইনশাল্লাহ আমি এটা বলে দিচ্ছি, আপনারা যেখানে কেনাকাটা করেন না কেন মিনিমাম এই মালে পিছে 600 টাকা কম। যদি সেম প্রাইজে আনতে পারলে আমি টাকাটা রিটার্ন দেব।
প্রত্যেকটা প্রোডাক্টে। আচ্ছা
কিন্তু সত্যই একটা আমার থেকে নিয়ে গিয়েছেন কেনাকাটা করতে, আরেক জায়গায় দেখছেন কি আলী ভাইয়ের দাম ওই দোকানের দাম সেম, তাহলে আপনাকে ওইখান থেকে ওই মাল ওই মেমুটা, আমার মাল আমার মেমুটা নিয়ে আসতে হবে। আপনাকে সুসম্মানের সঙ্গে টাকা রিটার্ন, টাকা রিটার্নের সঙ্গে আপনার সময়ের মূল্য দিতে পারবো না, গাড়ি ভাড়া টাকাও রিটার্ন দেবো
আচ্ছা, মাশাআল্লাহ, একেবারে গ্যারান্টি থাকবে, চ্যালেঞ্জ থাকবে,
ইনশাল্লাহ। কিন্তু সত্যই একটা ওইটা নিয়ে আসতে হবে, না হলে কোনো মালেরই টাকা আলী ভাই রিটার্ন দেয় না, কোনো মালেরই আলী ভাই টাকা রিটার্ন দেয় না।
প্রুফটা নিয়ে আসতে হবে। আচ্ছা, রিটার্ন দেয় না কিন্তু।
কেননা কথা দিয়ে আমাকে আটকাই দিতে হবে কিনা আলী ভাই কথা কাজের সঙ্গে মিল নাই, তাহলে তো আমি ইনশাল্লাহ ওনার কথাটা রাখবো।
আচ্ছা,
এই যে দেখো, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বিস্কোস, এটা পিওর বিস্কোস।
বিসকস
এটা দাম ইনশাল্লাহ আগের তুলনায় অফারে মিনিমাম এটা কত কম যাচ্ছে রেয়াজ আগের থেকে? এটা পিছে 400 টাকা, পিছে 400 টাকা আগে রেট থেকে কম।
400 টাকা পিসে, 400 টাকা কম যাচ্ছে।
পুরান গ্রাহকগুলো জানে।
আচ্ছা,
এটা সালোয়ার দেখো, ঠিক আছে।
সালোয়ারের কাজটা দেখেন খুবই সুন্দর,
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কাজ করা পিওর মাল, হ্যাঁ?
সম্পূর্ণ ওড়নাটা কাজ করা, একবারে ডিজিটাল কাজ করা।
একবারে এটা উল্টা পাট, এই যে এটা হচ্ছে সোজা, সোজা পাটটা আরো ভালো।
আচ্ছা, এই যে সোজা পাট দেখেন,
আর এগুলা খুবই কোয়ালিটি মাল, যেগুলা দোকানে সাজাতে গেলে যা যা মাল লাগে সব মালই পাবেন বাটিক বাদে। এই যে দেখো বারিশ,
বারিশ,
বারিশ কোয়ালিটি দেখতেছো, এগুলা কোয়ালিটি হিসাবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, দামটা অনেক কম, কোয়ালিটি হিসাবে দামটা অনেক কম।
একেবারে ভরপুর কাজ দেখেন,
এগুলা পণ্য নিয়ে ব্যবসা করতে পারেন। এই যে দেখো আমার এখানে এরকম করে বই নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন ইনশাআল্লাহ।
এরকম সেম ক্যাটালগ নিয়ে।
এগুলা মাল আমার এখানে কোয়ালিটি শেষ নেই, ভিডিও ছোট, মাল অনেকগুলা দেখাতে হবে, যার জন্য আমার ছোট ভাইগুলো হেল্প করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পাকিস্তানি আরেকটা, আর এই ফ্যাব্রিকটা একবারে নতুন, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ছাড়া এই ফ্যাব্রিক্সটা আপনারা কোথাও পাবেন না।
একেবারে নিউ কালেকশন নাকি?
আপনারা দেখে নেন, কাজ তো জানি এই ফ্যাব্রিক্স একবারে এই বছরে নতুন, এই মাসের নতুন, এই এক ঘন্টার ভিতরে নতুন এই ফ্যাব্রিক্স ফুললি নতুন, এটা ফ্যাব্রিক্স গ্যারান্টি আমার ছাড়া কোথাও পাওয়া যাবে না।
খালি কাজগুলা দেখেন কতটা সুন্দর দেখেন এই আচ্ছা, একেবারে নিউ ডিজাইন।
পেলেও দেখা যাচ্ছে 2-3 মাস পরে পাবে, কেননা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি সেটা একটা সবসময় নতুন জিনিস নিয়ে কাজ করে থাকে।
আচ্ছা, সবসময় আপডেট এবং নতুনটা আর নতুনটা পাবেন আপডেট।
এই যে এই ইনশাল্লাহ কোয়ালিটি দেখতেছো, এগুলা অনেক ভালো জিনিস, এগুলা নিয়ে আপনারা নিজ নিজ দোকানে সেল দিতে পারেন।
ওড়নাটা দেখেন কতটা সুন্দর।
আর এগুলা প্রফিটের জিনিস।
তো কেউ যদি চায় আলী ভাইয়ের সাথে ব্যবসা করতে, কত টাকা পুঁজি দিয়ে সে ব্যবসা শুরু করতে পারবে?
আসলে একটা নুনুর অনেক ভালো প্রশ্ন করেছো। যারা অনলাইনে ব্যবসা করতে চায়, যারা একটা পেজ খুলে ব্যবসা করতে চায়, এই সুযোগটা হচ্ছে ছাত্রদের জন্য, মাদ্রাসা স্টুডেন্টদের জন্য। তারা আমার দোকানের আশেপাশে যারা আছে অনলি 1700 টাকা হলে ব্যবসা শুরু করতে পারে। পিকে ফাইন জমজম 2 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে
মাত্র 2 পিস দিয়ে ব্যবসা করার সুযোগ।
ইনশাল্লাহ। 1700 টাকা হলে ব্যবসা শুরু করতে পারে। এই যে দেখো কোয়ালিটি,
এই যে দেখেন কত সুন্দর দেখেন।
আর এর ওড়নাটা অনেক ভালো। এই ওড়নার বিষয়ে আমি যত কিছু বলবো না কম, কেন এই ওড়নার মালগুলো আপনি বাজারে যা দাম নেবেন ইনশাল্লাহ আমার ব্রাঞ্চ থেকে আনলে হবে না।
আচ্ছা,
আমার ব্রাঞ্চ অনেক জায়গায়, এটা বাংলাদেশের একটা ব্রাঞ্চ, তো আপনি আমার ব্রাঞ্চ থেকে আনলে হবে না, আপনার দিকে চ্যালেঞ্জ থাকবে। এগুলা মালে হোলসেলে ভাই 300 টাকা কম।
এই যে থ্রি পিসটা, এটা দেখেন
কত?
300 টাকা কমে,
এক সেটে না, এক পিসে ইনশাল্লাহ।
এক পিসে 300 টাকা কম।
এগুলা ওড়নাটা অনেক ভালো, কোটা ওড়না, হ্যাঁ? এগুলা এবছরের হিটমাল।
এবং এটা বডির কাপড় দেখেন অনেক মোটা, আপনি হন পড়তে পারবেন।
এই যে দেখো, এই যে দেখো ওড়নার মাপটা দেখো, কোয়ালিটি দেখো কেমন লাগে,
এই যে দেখেন, ও সুপার একটা কালেকশন দেখেন, একেবারে দুই সাইডে দেখেন কাটওয়ার্ক করা কত সুন্দর,
কেমন লাগে ভাই ইনশাল্লাহ। তো এইগুলা পণ্য নিয়ে আপনারা ব্যবসা করলে আপনারা উপকারিত হবেন। কেমন লাগে কোয়ালিটি দেখো।
অস্থির দেখেন ভাই, সুপার একটা কালেকশন,
এই ডিজাইনটা আমরা খুচরা বিক্রি করি না, খুচরা কোনো গ্রাহক আমাদেরকে লক করবেন না, যারা হোলসেল করবে তাদের জন্য।
শুধু হোলসেল।
এগুলা বান্ডিল থাকে, সর্বনিম্ন বান্ডিল অথবা পেটি অথবা বস্তা বস্তা নিতে হবে।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, যারা এই ধরনের
কোয়ালিটি দেখছো কেমন লাগে? হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইজে এগুলা পাওয়া যাচ্ছে। আর ভিডিও অমুক্ত, যার জন্য আমরা দাম বলছি না, কেননা আমি পাইকার, যারা রিটেলার তারা দাম বলে বিক্রি করে।
একেবারে চ্যালেঞ্জিং। আচ্ছা
এই যে দেখো এই সালোয়ারটা কত ভালো, কোয়ালিটি দেখো,
দেখেন চিকেন, দেখেন কত সুন্দর কাজ করা দেখেন, এবং এটা কিন্তু ফুল কাজ করা দেখেন।
কোয়ালিটি দেখতেছো, এই যে কোয়ালিটি দেখতেছো, এইগুলা বড় বড় দোকানে থাকে রে ভাই।
এই যে দেখেন,
আর এগুলা মালে মিনিমাম মনে করো নাও, আমি তো স্বপ্ন দেখানো ঠিক না, আপনাকে বলে দিই যে আপনি বড় মল থেকে নিলে আমার দাম থেকে ডবল দাম দিয়ে কিনতে হবে।
এক পিস প্রোডাক্ট আপনি অন্য জায়গা থেকে কিনলে ডবল দাম দিয়ে কিনতে হবে।
এই যে কোয়ালিটি দেখো,
দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন, অরিজিনাল, এগুলো ওঠার কোনো
কোয়ালিটি দেখতেছো, এইগুলা একবারে অরিজিনাল ঝাড়খান্ড, স্টোন না, স্টোন না, এটা ঝাড়খান্ড। স্টোন এখন লোকাল যুগ চলে গেছে, এগুলা ঝাড়খান্ড।
আচ্ছা,
আর এটা হচ্ছে original Indian, original Indian.
original Indian, এটা কিন্তু একেবারে কটন ফেব্রিক্স হবে না ভাই?
এইগুলা পণ্যগুলা আমি আপনাদেরকে বলে দিই, আপনারা দামগুলা স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা
সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে আপনারা যাচাই করতে পারবেন, বা অফলাইনে এসে আপনারাও নিতে কেনাকাটা করতে পারেন
সরাসরি আসতে পারবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন।
ইনশাল্লাহ। এই দেখো ওড়নাটা দেখো, এই ফ্যাব্রিক্সের ওড়না বাজারে পাওয়া যায় না।
ওড়নাটা দেখেন
এটা কটন মাসলিন, এটা কটন মাসলিন ওড়না, কাটওয়ার্ক করা।
কতটা সুন্দর, একটু কাছ থেকে দেখাই দেই। আচ্ছা,
ওড়নার প্যানেল গুলো দেখো একটু,
এবং ডিজিটাল করা, তারপরে ওড়না দেখেন কত সুন্দর।
এরকম শত শত ডিজাইন, কত ডিজাইন দেখাবো।
আচ্ছা,
এই যে দেখো আরেকটা, এই মালটা ও 7টা কালার পাবে।
60টা কালার রয়েছে এটার মধ্যে এবং অল ওভার কাজ করা, দেখেন শুধু কাজটা দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখো কোয়ালিটি কেমন। আর আপনারা ভিডিও ছেড়ে যাবেন না, আমার মিলের মালে যেগুলো Sadabahar boutique, Lucknow boutique, Hyderabadi boutique, Pakistani boutique, এগুলা আপনার সামনে আসতেছে, 2-1 মিনিটে আপনারা পাবেন দেখতে। কোয়ালিটি দেখো কেমন।
ওয়াও, দেখেন কত প্রত্যেকটা ওড়না সবচেয়ে বেশি গর্জিয়াস। দেখেন
এই যে দেখো সাদাবাহার, এ কেমন লাগে দেখো, কোয়ালিটি দেখো।
সাদাবাহার এটা না, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। এটা হচ্ছে আপনার নিজের মিলের প্রোডাক্ট,
এগুলা আমার নিজস্ব মিলের মাল, মানে ভালো ইনশাল্লাহ।
দামে কম,
এর নাম হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, যারা কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে।
ইন্ডাস্ট্রিজ। ওকে,
ওড়না দেখো কাটওয়ার করা, ওড়নার মাপটা দেখো।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কতটা প্রিমিয়াম কালেকশন,
হ্যাঁ ইনশাল্লাহ দেখতেছো, এইরকম কোয়ালিটিগুলো নিয়ে যদি ব্যবসা করে আমি মনে করি ওনারা ক্ষতিগ্রস্ত হবে না। আর আমার মিলের মালে কথাটা বলি, এই যে এইগুলা পণ্যর দামগুলা অনলি 650 টাকা দিয়ে শুরু হয়। কত দিয়ে?
650 টাকা মাত্র।
650 টাকা দিয়ে আলী ভাইয়ের মিলের মালটা শুরু হয়, আর 1300 টাকা পর্যন্ত আলী ভাইয়ের মিলের মাল পাওয়া যায়। আপনারা ধারণা করে নিন, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে দেখো কোয়ালিটি কেমন লাগে,
এই যে দেখেন কত সুন্দর কালেকশন, এটা হচ্ছে
আপনারা এবার যাচাই করে নেন। আমি এইভাবে ধারণা আপনাদেরকে দিয়েছি, আপনাদের ইনশাল্লাহ যারা ব্যবসায়িক তো বলতে হবে না, আমি নতুন ব্যবসায়িকদেরকে নিয়ে এক দুইটা কথা বলি। আপনারা দোকান দিচ্ছেন, ভালো কথা দেন, কোন এলাকায় দিচ্ছেন, কোন জায়গায় দিচ্ছেন, যেখানেই দোকান দিয়েন রানিং প্লেসে দিয়েন, না হলে কম পুঁজিতে আপনি দেখা যাচ্ছে একটা দোকান চিপার ভিতরে নিয়ে নেবেন, নতুন মার্কেটে নিয়ে নেবেন, দোকান জমাতে পারবেন না। আর দোকান ভালো পজিশনে হলে যে দোকানে বেচা বিক্রি হয় তা না, আপনার অনেক সময় বিহেভ বিক্রি হয়, আপনার ভালোবাসাও বিক্রি হয়। আর এগুলোর সঙ্গে ভালো পণ্য না থাকলে আপনার কথার মূল্যও থাকে না।
রাইট,
তো ইনশাল্লাহ সব দিক দিয়ে ইনশাল্লাহ মানুষ যেন আপনার সঙ্গে না ঠকে।
ভালো প্রোডাক্ট দিতে হবে, জায়গা নির্বাচন করতে হবে, তাহলে ব্যবসা করে সফল হবে।
এইগুলা পণ্য কোয়ালিটি এবং মান সম্বন্ধে এটা বাংলাদেশের একটা ব্র্যান্ড, এখানে আসলে আপনারা উপকারিত হতে পারেন, আমি আশাবাদী।
এবং ভাইয়ের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন কতটা গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
হ্যাঁ কোয়ালিটি দেখতেছো কেমন লাগে, ঠিক আছে?
জি, একেবারে গ্যারান্টি সহকারে।
এগুলা গ্যারান্টেড ফুল। আর এর ওড়নাটা অনেক সুন্দর, সিপলি কাজ করা অল ওভার।
আচ্ছা,
হ্যাঁ এই ওড়নাটা অনেক সুন্দর। আর এটা মান, কোয়ালিটি, দাম এগুলো এই যে দেখো, এই যে দেখো,
এই হচ্ছে এটার ওড়না কি এটা দেখেন, ড্রেসের সাথে ওড়নাটা সম্পূর্ণ মিল আছে এবং কতটা গর্জিয়াস দেখেন, কাজটা দেখেন,
এটা দেখে নাও, কাজটা দেখায় দাও গ্রাহকদেরকে। আমি চ্যালেঞ্জ করে বলি, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ছাড়া এত ফিনিশিং এর মাল পাবে না।
এত সুন্দর কাজের প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন না।
কোয়ালিটি দেখতেছো?
ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস রয়েছে,
হ্যাঁ, এই জিনিসগুলা আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। দেখো কেমন লাগে।
অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন দেখেন।
এই পণ্যগুলা অনলি 650 টাকা দিয়ে শুরু হয় আলী ভাই এখানে।
মাত্র 650 টাকা করে নিয়ে আপনারা চাইলে ভালো দামে সেল করতে পারবেন।
650 টাকা থেকে 1300 টাকা পর্যন্ত আপনারা এগুলা কোয়ালিটি ক্রয় করতে পারবেন।
আচ্ছা,
আর একটা সাদা বাহার, এটাও ওড়না হবে কাটপাড় আর কাতান ওড়না হবে।
এটাও সাদাবাহার
এই যে দেখো, এটা সাদা বাহার কাতান ওড়না, মানে ভালো।
কাতান ওড়না পেয়ে যাবেন।
এই যে দেখো ফেমাস ছিল। আমার ঠিকানাটা আরেকবার বলি, আর যারা অনলাইনে কেনাকাটা করবে বিকাশ নাম্বার এটা, এই নাম্বার ছাড়া আপনারা কখনো কোনো নাম্বারে টাকা পাঠাবেন না।
আমরা দেখা যায় এটা বিকাশ মার্চেন্ট, এটা হলো নগদ মার্চেন্ট নাকি?
জি ইনশাল্লাহ খরচ সহ পাঠাতে হবে।
এই দুইটা নাম্বারে আপনারা টাকা পাঠাবেন, তাও ফোন দিয়ে শিওর হয়ে।
হ্যাঁ
ওকে,
জি ইনশাল্লাহ। এই যে কোয়ালিটি গুলো দেখো কেমন লাগে, ওনার মাপটা দেখাও।
ওড়নাটা দেখেন কতটা অনেক বড় একটা ওড়না দেখেন,
ঠিক আছে, এইগুলা জিনিস ভাই, একটা জিনিস কি হয়, যারা নিজেকে অসম্মানী হিসাবে ব্যবসায়িক করে সেই ব্যবসায়িকদের জন্য আল্লাহ পাক সঠিক ব্যবসায়িকদের সম্মানগুলো বৃদ্ধি করেন।
রাইট,
এখানে যা বলবে মাপ সেটাই পাবেন, 1 ইঞ্চি কম পাবেন না, 1 ইঞ্চি বেশি পেতে পারেন ইনশাল্লাহ।
একেবারে জেনুইন প্রোডাক্টটাই পাবেন, যেভাবে বলবে সেভাবে পাবেন,
আর নতুন ব্যবসায়িকদেরকে বলবো, বাংলাদেশে অনেক ব্যবসায়িক আছে, প্রথম অবস্থায় আপনারা যে কোনো ব্যবসা করার চিন্তা ভাবনা রাখেন ইনশাল্লাহ, যে কোনো ব্র্যান্ডে থেকে করেন, আমার থেকে করতে হবে তা না, যে কোনো ব্র্যান্ডে থেকে করেন, কেননা কথা কাজের সঙ্গে মিল পাবেন।
ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে করেন। জি,
ঠিক আছে, এই যে কোয়ালিটিগুলো দেখতেছো, এগুলো খুবই ভালো কোয়ালিটি।
এই একটা কালেকশন, সম্পূর্ণ বডির সাথে ওড়নাটা মিল দেখেন, ফুল ওড়নাটা দেখেন কত বড় রয়েছে।
এই যে দেখো ওড়না অল ওভার কাজ করা, হ্যাঁ এগুলা খুবই ভালো জিনিস। আমার এখানে লেহেঙ্গাগুলা পাওয়া যায়, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ এই যে দেখো কোয়ালিটিগুলা, এই যে দেখো ওড়না কেমন
আচ্ছা, অল ওভার কত সুন্দর দেখেন, ডিজিটাল কাটওয়ার্ক করা,
কাটওয়ার কাজ করা, একবারে পুরো অল ওভার। এই যে দেখো এটা হচ্ছে অর্গেন্ডি 80-80 আর সিপলি কাজ করা,
অনেক সুন্দর একটা লাইট কালার ড্রেস দেখেন, অনেক সুন্দর কালেকশন।
কোয়ালিটি দেখতেছো। হ্যাঁ এই পণ্যটা ইনশাল্লাহ আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
আলী ভাই, এই প্রোডাক্ট গুলা নিয়ে আপনার কাছ থেকে কেমন দামে বিক্রি করতে পারবে?
আমি এইটুকুই বলে দিই, ব্যবসা মানে যেটা মিনিমাম 30% মানুষজন প্রফিট করে।
জি
আর তুমি যে প্রশ্ন করেছো, আমি বলবো যে সঠিক ব্যবসায়িক আল্লাহ পাক কাউকে যদি সঠিকভাবে ব্রেনটা দিয়েছেন, আপনি প্রফিটের দিকে না চেয়ে নতুন যদি ব্যবসায়িক হন আপনি বা পুরান ব্যবসায়িক, আপনারা ভাবেন গিয়ে কি, যেই গ্রাহক আল্লাহ পাক আপনার কাছে পাঠাচ্ছে সেই গ্রাহক যেন আপনার হয়ে যায়, এর নাম হচ্ছে আসল ব্যবসা।
ইনশাআল্লাহ, রাইট,
আর টাকার পিছনে ছুটা এটা নকল ব্যবসা। ওই টাকা দিয়ে আপনি ভাববেন কি 1000 টাকা লাভ করে আপনি লাখপতি হয়ে যাবেন, হবেন না। কিন্তু পয়সা ধরলে আপনি কিন্তু কোটিপতি হতে পারেন, লাখপতিতে দূরের কথা
সীমিত প্রফিট রাখবেন, কোয়ালিটি ভালো দিবেন, আর সেটা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে হবে আপনাকে।
ইনশাল্লাহ। ঠিক আছে, এই যে কোয়ালিটি দেখতেছো।
অসাধারণ কালেকশন, প্রত্যেকটা ডিজাইন দেখেন।
আর অনেকে অনেক কিছু স্বপ্ন দেখায়, সেই হিসাবে কথাগুলো বলি না।
আচ্ছা, এটার ওড়নাটা দেখেন কতটা সুন্দর, ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা,
কোয়ালিটি দেখো। আর এটা দেখো অল ওভার আরি কাজ করা,
মানে ফুল বডিতে আরি কাজ করা।
ফুল বডি আরি কাজ করা, একবারে নিখুঁত কালার কম্বিনেশন, আর এর ম্যাচিংটা অনেক সুন্দর।
দেখেন ফুল বডি আরি কাজ করা।
আর এর ওড়নাটা হবে কাতানের মতন অল ওভার কাজ করা। হ্যাঁ দেখো কেমন লাগে,
আচ্ছা, এই অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, অল ওভার সুতার কাজ করা থাকবে।
অনেক দেখো তো, ধরো তো, এই যে দেখো এটার সঙ্গে ম্যাচিংটা কম্বিনেশন কেমন দেখো, কোয়ালিটি কেমন লাগে, ওনার মাপটাও দেখাও ইনশাল্লাহ।
আর ওড়নাটা দেখেন অনেক অনেক সুন্দর কালেকশন দেখেন, ওড়নাটা কত বড় দেখেন।
আর এই যে বললাম না 1700 টাকা ব্যবসা শুরু করতে পারবে পিকে ফাইন জমজম, এই যে এগুলা কোয়ালিটি, এগুলা পাকিস্তানি অরিজিনাল বলে অনেক দোকানদার বিক্রি করে, ঠিক আছে, আমরা এগুলা পারি না।
এই হচ্ছে 1700 টাকার প্রোডাক্ট। আচ্ছা,
এই যে দেখো
আপনারা চাইলে মাত্র 1700 টাকায় ভাইয়ের সাথে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
পেজে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ, মানে ভালো।
আচ্ছা,
এই যে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, আমার ঠিকানাটা আরেকবার বলে দিই আপনাদেরকে। এই যে দেখো আমার ঠিকানাটা অনেক সহজ, বাড়ী নং 1, লাইন নং 1, দোকান নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। কি ইনশাল্লাহ, এটাও আল্লাহর নিয়ামত রে ভাই।
সব এক এক নাকি? সব এক এক। আচ্ছা আচ্ছা, এইটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু একেবারে কম প্রাইজের মধ্যে নিতে পারবেন।
দেখো কোয়ালিটি দেখো, হ্যাঁ এই যে দেখো কোয়ালিটি কেমন লাগে দেখছো ইনশাল্লাহ,
দেখেন অনেক সুন্দর, দেখেন ওড়না এবং বডি, ওড়নাটা দেখেন কত বড়। ভাই এগুলা কি 1700 টাকার মধ্যে নিতে পারবে?
আলহামদুলিল্লাহ।
1700 টাকার কালেকশন।
কথা কাজের সঙ্গে মিল পাবে। আমি বললাম না এখানে বাটপাড়ি কথার কোনো আলাপ নেই।
আপনারা শুধু ভাবুন যে 1700 টাকা এই প্রোডাক্ট,
আর ভিডিওটা পুরোটা দেখে আসতে হবে। হ্যাঁ কোয়ালিটি
কারণ ভিডিওতে প্রত্যেকটা স্যাম্পল দেখানো হয়েছে, আপনারা ভিডিওটা দেখবেন।
ইনশাল্লাহ প্রত্যেকটা না ভাই, এখানে একটা সাধারণ দেখানো হয়েছে।
সাধারণ স্যাম্পল দেখানো হয়েছে।
এই যে দেখো কোয়ালিটি কেমন লাগে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখেন।
হ্যাঁ এইগুলো কোয়ালিটি নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
আর এক একটা ওড়না এত বড় যে এটা দিয়ে আপনি জামা তৈরি করতে পারবেন।
এই যে দেখো কোয়ালিটি কেমন লাগে,
অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখেন।
দেখতেছো কোয়ালিটি কেমন লাগে।
এই যে দেখেন ফুল, অনেক অনেক সুন্দর।
এইগুলা পণ্য নিয়ে যদি ব্যবসা করে আমি আশাবাদী তার গ্রাহক হ্যাপি হ্যাপি হবে।
প্রথমে গুজরাটি থেকে শুরু করছি। এই কালেকশনটা আমাদের কাছ থেকে আপনারা অনেক কম দামে নিতে পারবেন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র পাইকার উদ্দেশ্যের জন্য। এইগুলা প্রোডাক্ট আপনারা বাইরে যারা বিভিন্ন শোরুমে বিজনেস করে তাদের আমি নাম বলছি না, তবে অনেক সুনামধন্য এলাকা থেকে আমাদের এগুলা প্রোডাক্টগুলো পারচেস করে তারা অনেক প্রফিটে সেল করছে। পার পিসে তারা ধরেন 3000 টাকা কমে আমাদের কাছ থেকে নিচ্ছে এবং এগুলা প্রোডাক্ট ধরেন রিটেল প্রাইসটা আমি বলছি, হোলসেল প্রাইস বলছি না। আপনার কত সর্বনিম্ন 12,000 টাকা থেকে শুরু করে আপনারা আমাদের কাছ থেকে 50-60 হাজার টাকা রিটেল লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার ক্রিস্টাল স্টোন করা লেহেঙ্গা হবে, এটাও গুজরাটি লেহেঙ্গা হবে এবং এগুলা লেহেঙ্গার স্টোনগুলো কালো হবে না, এগুলো খুবই কালারফুল হবে এবং এটাতে আপনার ঘের পাবেন 3 থেকে 3.5 গজ, প্লাস আপনার একটা লেয়ার পাবেন। দেখেন লেয়ার can can আমরা বলি, দেখেন 1 2টা 3টা 4টা 5টা 6টার মতো আপনার লেয়ার একটা লেহেঙ্গায় পেয়ে যাবেন। এবং এখানে যেগুলো কালেকশন দেখাচ্ছি শুধুমাত্র যে এটাতে সীমাবদ্ধ থাকবে তা না, এখানে আপনারা অনেক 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 কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা একদম মাল্টি কালার সিকোয়েন্সের এটা লেহেঙ্গা হবে এবং এটাকে আমরা অনেকে চকলেট কেক বলি। দেখেন কি সুন্দর একটা ডিজাইন আছে, একদম অল ওভার আপনারা পাচ্ছেন সিকোয়েন্সের কাজ, 1 mm 0 mm মাল্টি সুতা, মাল্টি জরি, বিভিন্ন ধরনের আপনারা কাজ এখান থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি লেহেঙ্গা এবং আমাদের আপডেট আপডেট কালেকশনের লেহেঙ্গা। দেখেন খুবই সুন্দর হবে। এটা বডি পার্টটা আমি দেখাচ্ছি না, তবে জাস্ট আমি বটম এরিয়াটা দেখা দিচ্ছি। দেখেন কি সুন্দর, এগুলা প্রত্যেকটা ঘের হবে আপনার 3.5 থেকে 4 গজ ঘের লেহেঙ্গা পেয়ে যাবেন এবং আরো শত শত ডিজাইনের লেহেঙ্গা থাকবে। তাতেগুলো এত এত লেহেঙ্গা, এই যে দেখেন কি সুন্দর পাকিস্তানি নুটস নায়াবের লেহেঙ্গা হবে, ইন্ডিয়ান মেড হবে, ডিএনএ ইন্ডিয়া থাকবে, তবে পাকিস্তানি ডিজাইনের আপনার লেহেঙ্গা পেয়ে যাবেন। দেখেন এগুলো সম্পূর্ণ আমাদের কালেকশন এবং আরো শত শত ডিজাইন রয়েছে ওখানে ডিসপ্লে করা আছে। আপনারা দেখেন কি সুন্দর ইউনিক রেয়ার লেহেঙ্গা পাবেন। তাছাড়া এখানে আমাদের কাছ থেকে লেহেঙ্গার প্রাইসটা বলে দিচ্ছি, আমাদের প্রাইসটা সর্বনিম্ন প্রাইস শুরু হবে ৩,৫০০ টাকা থেকে সর্বোচ্চ আপনারা 40-45 হাজার কোয়ালিটি ওয়াইজ এবং স্টক অ্যাভেলেবিলিটি ওয়াইজ আপনার প্রাইসটা পেয়ে যাবেন আমাদের।
তো ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে অনেক কথাই বলেছি, কিছু যদি কোনো কথা ভুলভ্রান্ত হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।